আজকে চিংড়ি মাছের মালাইকারিটা কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালি ও অবাঙালি সকলের কাছে খুবই প্রিয় এবং ঐতিহ্যবাহী একটি রেসিপি, আর সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। আর এই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু অনেক রকম পদ্ধতিতে বানানো যায়, তবে আজকের আমি সবচেয়ে সহজ এবং কম সময়ে কিভাবে বানাবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই রকম পদ্ধতিতে আমি কিন্তু বাড়িতে বেশ কয়েকবার এই রেসিপিটা বানিয়েছি, আমার বাড়ির সবাইকে ভীষণ খুশি হয়েছে। আপনারাও প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আপনারা হয়তো সবাই চিংড়ি মাছ কাটতে জানেন, তবুও যারা রান্নায় একেবারে নতুন তাদের জন্য আমি আজকে দেখিয়ে দেব কিভাবে সহজে চিংড়ি মাছ কেটে নিতে হয়। একটা চিংড়ি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর আমার মতে কিন্তু কাঁচি দিয়ে চিংড়িটা কাটলে খুব ভালো হয়, তবে আপনারা বঁটি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমেই ওপরের শক্ত অংশটা কেটে বাদ দিলাম, এবার কিন্তু চোখগুলোকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার এই সামনের অংশগুলো, এবার এই মাথার নিচের কিন্তু দাঁড়াগুলোকেও কেটে ফেলে দিতে হবে। এবার আমি মাথার এই জায়গাটা কাঁচি ঢুকিয়ে এইভাবে কোণ করে কেটে নেব। এবার এখানে একটা নোংরা পুঁটুলি থাকে, সেটাকে কিন্তু বের করে দিতে হবে। এই দেখুন, এই অংশটাকে ভালো করে বের করে দিতে হবে। এবার এখান থেকে এইভাবে একটু করে চিড়ে দিতে হবে। এবার এখানে একটা সরু চুলের মতো অংশ থাকে ওটাকে বের করে নিতে হবে এইভাবে। এই দেখুন, এই বেরিয়ে যাচ্ছে, এইভাবে টেনে বের করে নিতে হবে। এবার পিছন দিকের এই যে শক্ত অংশটাকে কেটে ফেলে দিতে হবে, দিয়ে লেজটাকে একটু সমান করে নিতে হবে, ঠিক এইভাবে। একটা চিংড়ি আমি কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো চিংড়িকে পরিষ্কার করে কেটে নেব। চিংড়িগুলোকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। আর আমি কিন্তু আজকে চিংড়ির গায়ের খোসাটা ছাড়াইনি, কারণ চিংড়ির গায়ের খোসা ছাড়িয়ে দিলে কিন্তু চিংড়িটা ভাজার পর বা রান্না করার পর অনেকটাই শক্ত হয়ে যায়। আর এইভাবে খোসা সমেত কিন্তু ভাজলে চিংড়ির ভেতরটা নরম থাকে। এই যে এই সব অংশগুলোই কিন্তু একটু দাগ দাগ থাকে, কালো কালো ময়লা লেগে থাকে, তাই ভালো করে একটু ধুয়ে নেব এইভাবে। চিংড়িগুলোকে ধোয়ার পর আমি জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি চিংড়ির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দেওয়ার পর আমি ভালো করে হাত দিয়ে চিংড়ির গায়ে মেখে নেব। আর এগুলোকে মাখানোর পর কিন্তু প্রায় 5 মিনিটের মতো রেখে দিতে হবে। যে জিনিসটা ছাড়া মালাইকারি একদমই অসম্পূর্ণ সেটা হলো নারকেলের দুধ। তাই আমি এখন নারকেলের দুধটা বের করে নেওয়ার জন্য এখানে একটা গোটা নারকেলকে ভেঙে নিয়েছি। নারকেলটাকে আমি কুড়ে নেব। তবে এখন দেখতে পাচ্ছি বাজারে কিন্তু আবার কোকোনাট মিল্ক পাউডারও পাওয়া যাচ্ছে। যদি বাড়িতে নারকেল না থাকে ওরকম মানে দুধের প্যাকেট বাড়িতে রেখে দিতে পারেন, যখন মালাইকারি খাওয়ার ইচ্ছা হবে ওই গুঁড়ো দুধের প্যাকেটটা গুলোও কিন্তু দিয়ে দিতে পারেন। আজকে পুরো রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব। আর এই মশলাগুলো কিন্তু আপনারা শিলেও বেটে নিতে পারেন, আবার মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এখানে আমি কি কি নিয়েছি দেখুন, নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে রয়েছে আদা রসুন, আর এই বাটিটার মধ্যে রয়েছে কালো সর্ষে, নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আর নিয়েছি মৌরি, আর এখানে আমি নিয়েছি টক দই। টক দই আর এই যে বাটির মধ্যে মশলাগুলো নিয়েছি এগুলোকে একসাথে আমি পেস্ট করে নেব, আর এই বাকিগুলো আলাদা আলাদা করে আমি বেটে নেব। আমি কিন্তু মিক্সিতে পেস্ট করব বলে দইটা একসাথে দিয়ে দিলাম। আপনারা যদি শিলে বেটে নেন তাহলে দইটা পরে কিন্তু এর সাথে মিশিয়ে নেবেন।
সব কিছু আমি কিন্তু জোগাড় করে উনুনের কাছে বসে গেছি। আর প্রথমেই আমি কড়াইতে কিছুটা জল ভালো করে গরম করে নিয়েছি। দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই গরম জলটা কিন্তু আমি যে নারকেল কোড়াটা কুড়ে রেখেছিলাম সেই নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে নারকেলটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আজকে রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই বানাবো, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তেলটাকে কিন্তু আমি ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এই চিংড়ি মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, জাস্ট এপিট ওপিট উল্টে পাল্টে তুলে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একইভাবে আমি বাকি চিংড়িগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব, এখানে আর এক্সট্রা তেল দেব না। আর এখন আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, দেব আমি বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব তেলের মধ্যে। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি বেটে রাখা টমেটোটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে দেব। আর এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি কিন্তু তেমন কিছুই দেব না, দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, খুব বেশি না, হাফ চামচের মতো অল্প করেই দেব। আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। আমি এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, তার কারণ আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আপনারা যদি গুঁড়ো লঙ্কা ভালোবাসেন তাহলে অল্প গুঁড়ো লঙ্কা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার আমি মশলাটাকে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব।
কষাতে কষাতে মশলার রঙটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, কাজু, সর্ষে, মৌরি, টক দই, সেই পেস্টটা এখানে আমি দিয়ে দেবো। আর এই পেস্টটা দেওয়ার পরে কিন্তু ভালো করে আবারও একটু মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যতক্ষণ কষতে সময় যাবে ততক্ষণে আমি কিন্তু নারকেলের দুধটা বের করে নেব। আর আজকের এই রান্নার জন্য এই গ্রেভিটাই কিন্তু মেন, তাই এই গ্রেভিটাকে একটু ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে নিতে হবে। নারকেলটাকে আমি জলের মধ্যে এইভাবে হাত দিয়ে দিয়ে চটকে নেব একটু। আপনারা চাইলে কিন্তু এই মালাইকারিটার মধ্যে শুধুমাত্র নারকেলের দুধও দিতে পারেন, আবার নারকেলের দুধের সাথে একটু গরুর দুধও দিয়ে দিতে পারেন। আবার যদি নারকেল একদমই না পান তাহলে শুধুমাত্র গরুর দুধ দিয়ে করলেও কিন্তু হবে। এবার আমি নারকেলটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। এতে করে কি হবে, নিচে দেখুন দুধটা পড়ে যাচ্ছে আর ওপরে কিন্তু নারকেলের ছিবড়েটা রয়ে যাচ্ছে। আর এই নারকেলের ছিবড়েটা ফেলে না দিয়ে এটা দিয়েও কিন্তু অনেক কিছু বানিয়ে নেওয়া যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে নারকেলের দুধটা দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর আজকে রান্নাতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই দুধ দিয়েই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। একটু মশলাটা আরেকটু কষিয়ে নেব। সমস্ত মশলা আমার কিন্তু কষানো শেষ। এবার আমি এখানে কিছুটা গরুর দুধ নিয়েছি, দুধটাকে দিয়ে দেব। আপনারা যে কোনো একরকম দুধও কিন্তু দিয়ে দিতে পারেন। আর আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিয়ে নিতে পারেন, এমনকি গুঁড়ো দুধও গুলে নিতে পারেন। এবার আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেব। চিংড়িগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 2 থেকে 3 ফুট হলেই কিন্তু আমি নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি আমার একদম রেডি। দেখুন ঝোলও কতটা কমে গেছে আর কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ঘি। এবার একটু নেড়ে দেব, দিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। আজকে চিংড়ি মাছের মালাইকারিটা কত সুন্দর হয়েছে দেখুন।
এত সুন্দর খেতে লেগেছে যে শুধুমাত্র এই একটা রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মানে এত ভালো লেগেছে। চিংড়ি মাছ দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়, তবে কিন্তু এই মালাইকারির স্বাদটা সম্পূর্ণ আলাদা রকমের হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আজকে যে পদ্ধতিতে রান্না করলাম, এই পদ্ধতিতে আপনারা যদি একবার হলেও রান্না করে দেখবেন, খেয়ে এত ভালো লাগে যে বাড়ির সবাই বারবার এই একই পদ্ধতিতে রান্না করতে বলবে। বন্ধুরা, আমার আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।